দেখো বন্ধুরা, গোলু, গোলুর মা আর গোলুর দাদু তিনজন আজকে গেছে জয়নগর। তো জয়নগর থেকে তুলসীঘাটা একটা মন্দির আছে, ওখানে গোলুর মানত, সেখানে পুজো দিতে গেছে। আর গোলুর দিদি এই দেখো ওর জামা কাপড়গুলো কেচে ভালো করে এই দেখো কেমন করে মেলে দিয়েছে। রোদের তেজ নেই তো, এরকমভাবে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই দেখো, এই দেখো মানুষজন সব পুকুর থেকে স্নান করে ফিরছে। এখানে এটা কি বলে তোলা, মানে ধানের চারা আর কি, ধান গাছের চারা সব হয়েছে। ওই দেখো দূরে একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছ, একটা কুঁচি মতো বেঁধে মানুষ রাত্রে করে থেকে ওই জল টল দেয় না, ঘন্টার হিসাবে জল, সেগুলো দেবে বলে। এই দেখো এই বাউন্ডারিটা রয়েছে, বাউন্ডারির গায়ে একদম এই দেখো রোদ্র দিয়েছে। দেখো বন্ধুরা, আমাদের ডাব গাছে ডাব ধরেছে। দেখো ধরেছে মানে কি হয়েছে। গোলুর যেহেতু ঠান্ডা লেগে আছে তো ওকে খাওয়াতে হবে, ওই জন্য আমরা তো কেউ গাছে উঠতে পারি না। দেখো গাছে সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়ি করে উঠে বাবা পারে, ডাব পারে, পেড়ে পেড়ে খাওয়ানো হয়। আজকে এখনও, এবারে এখনও খাওয়ানো হয়নি, ডাবগুলো খুবই ছোট ছিল। এই একটা পেড়ে খাইয়ে দেবো। এই কচি ডাব খাওয়ালে নাকি মানে বুকের ভিতরে কপ টপ বসে থাকলে সেগুলো বেরিয়ে যায়, ঠান্ডা লাগা কমে যায়, ওই জন্য। আর এই দেখো এটা খরগোশের জন্য আমি তৈরি করিয়েছিলাম। আমাদের সামনে একটা মিস্ত্রি দাদা আছে, কাঠের মিস্ত্রি, সমুদা বলে। তো এই খরগোশ পুষেছিলাম আমি, দুখানা পুষেছিলাম। তো খরগোশের যা জ্বালা, বর্ষাকালে আমার মানে কোমরেরও উপরে জল, সেই জলে নেমে নেমে ওদের জন্য ঘাস তুলে তুলে আনতাম, ঘাস শাক সব কেটে কেটে আনতাম। এখন কিছু থাকে না, এই পোড়ো ঘর হয়ে গেছে, তুলে তুলে আনতাম। আর আমার পিঠে জোঁক ধরতো, আমার মিঠু জোঁক দেখে এত ভয় পায়, তবু আমার পিঠের জোঁকগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিত। এই দেখো কুমড়ো গাছ, দেখো এই গাছ কিন্তু আমরা বসাইনি, এই সবজির খোলা দানা টানা সব এরকমভাবে ফেলে দিই এখানে এই নারকেল গাছের গোড়ায়। আর এই পাশেই কোনো কারণে দানা পড়ে কি সুন্দর গাছ হয়েছে দেখো, ফুল ধরেছে ছোটো ছোটো, তোমরা কতটুকু দেখতে পাচ্ছ আমি জানি না, ছোটো ছোটো ফুল ধরেছে। এই দেখো ফুল ধরেছে, এগুলো শুকিয়ে গেছে ফুলগুলো। এই দেখো, এই দেখো বন্ধুরা, তোমাদের কিছুদিন আগে মিঠু দেখিয়েছিল যে বাবা এই গাছগুলো, এই লাউ গাছগুলো ওঠার জন্য এই বেঁধে দিয়েছে, এটা কি বলে ভাড়া কি কী বলে, যাই হোক বেঁধে দিয়েছে। এই দেখো গাছ ধরেছে, উঠছে। আর এই গাছটা একটু দুর্বল হয়ে পড়েছিল, তো এর আবার গোড়ায় দেখেছো ছাগলের ছাগল নাদি দিয়ে এই দেখো এখন এই গাছটাও বাড়া শুরু করেছে। এই দেখো পুরো উপরে উঠে যাক, আবার একদিন দেখাবো। এটা বাথরুমের পিছনে দেখতে পাচ্ছ, এইটা ধরে উঠবে। এ দেখো গোলুর দিদি আজকে রান্না বসিয়েছে। ওই জোড়া উনুনটা দুজনে থাকলে ভালো হয়, সামলাতে সুবিধা হয়, একজন জাল দেয় একজন রান্না করে। আজকে যেহেতু মা একা করছে, দুই মায়া বেটার জন্য এই দেখো আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে, দুজনের দুপুরের লাঞ্চ।
গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি, দেখ।
ও
আর মেথি শাক এ করে রেখেছি, আমি করবো আস্তে আস্তে করবো।
ও আচ্ছা, এত কিছু আছে আমি তো জানি না।
মেথি শাক বেছে রেখে দিয়েছি, একটু ভাজা করবো। আর ডাল বসিয়ে দিয়েছি গ্যাসে, দেখ ডাল বসিয়ে দিয়েছি। ও জানে না তো, দোকান থেকে এসছে, এসে দেখছে যে মা ভাত বসিয়েছে গ্যাসে, তাই বলছে।
দেখতে পাচ্ছ, আমি জানি না, শুধু শুধু ভুলভাল মেনু দিচ্ছি তোমাদের কাছে।
হ্যাঁ, আর আমি এবার আলুও সিদ্ধ করবো, আলু সিদ্ধ, মেথি শাক ভাজা বেগুন দিয়ে, আর ডাল।
আমাদের রান্নাঘরটা তোমাদের কেমন লেগেছে বলবে। এই দেখো আমার পছন্দের দোকানে গিয়ে পছন্দ করে করে এই টাইলসগুলো কিনে এনেছিলাম।
এই রান্না
এনে এই দেখো।
দোকান থেকে সবাই এসছে, এসে দেখছে মা ভাত বসিয়েছে, তাই বলছে।